আজকে গণভোটটা দিয়ে দেন, আগে দেন।
আমরা
বাংলাদেশের মানুষ ওই ফ্যাসিজমকে কোনোভাবেই প্রশ্রয় দেবে না ইনশাআল্লাহ।
সন্ধ্যার পরে দেখবেন
বেইলি রোড দিয়ে শুরু করে এই আপনার গুলিস্তান এই এলাকা দিয়ে সব চেয়ার নিয়ে বসে থাকে। মানে হাসপাতাল থাকলে চিকিৎসা দিতে হবে, হাসপাতাল বন্ধ হয়ে গেলে সেটা পরে দেখা যাবে।
আমরা বলেছি হাসপাতাল
যে ছাত্ররা আসলে আপনারা সেবা দিবেন, কোনো টাকা নেবেন না, টাকা আমরা দেব, জামাতের পক্ষ থেকে আমরা দিয়ে দেবো। হাসপাতালে ভর্তি করা আমার দায়িত্ব ছিল ঢাকা মহানগর দক্ষিণ জামাতের পক্ষ থেকে ছাত্রদের ট্রিটমেন্টের জন্য যাবতীয় ব্যবস্থা করা। আমি কয়েকটা প্রায় 10-15টা হাসপাতালের সাথে যোগাযোগ করে তাদের সাথে চুক্তি করি যে ছাত্ররা আসলে আপনারা সেবা দিবেন, কোনো টাকা নেবেন না, টাকা আমরা দেব, জামাতের পক্ষ থেকে আমরা দিয়ে দেবো। ইবনে সিনা ইসলামী ব্যাংক হাসপাতালকে আমরা বাই ফোর্স করেছিলাম, যদিও তখনকার পরিবেশটা অন্যরকম ছিল। আমরা বলেছি হাসপাতাল থাকলে চিকিৎসা দিতে হবে, হাসপাতাল বন্ধ হয়ে গেলে সেটা পরে দেখা যাবে। আলহামদুলিল্লাহ আমরা ছাত্রদের সেবা দিয়েছি এবং আমি মিছিল থেকে শুরু করে সকল কর্মসূচি থেকেছি। আসলে ছাত্ররা যেটা দাবি করেছিল, we want justice, আমরা ন্যায় বিচার চাই, বৈষম্য চাই না, সবার জন্য সমান সুযোগ থাকবে। আসলে এই ন্যায় বিচারটা কখন হবে? যখন আপনি সৎ লোক না দিবেন তখন এই ন্যায় বিচার সম্ভব না। একজনের জন্য একরকম বিচার, আর একজনের জন্য আর এক রকম বিচার। এই জন্য সৎ লোক ছাড়া আমাদের এটা সম্ভব না। এখন দেখা যাচ্ছে, দেখেন, আমরা নতুন বাংলাদেশ গড়ব, নতুন বাংলাদেশের নতুন মানুষ লাগবে, অর্থাৎ নতুন চরিত্র লাগবে। কিন্তু আমাদের চরিত্রগুলো তো পুরাতন। আমাদের চাঁদাবাজি বন্ধ হচ্ছে না, আমাদের টেন্ডারবাজি বন্ধ হচ্ছে না। আপনি সন্ধ্যার পরে দেখবেন বেইলি রোড দিয়ে শুরু করে এই আপনার গুলিস্তান এই এলাকা দিয়ে সব চেয়ার নিয়ে বসে থাকে। মানে কি? জমিদারি। বুঝতে পারছেন কিনা? এই দিনবেলা জমিদারি হয়েছে, ওইটা ট্যাক্স দিয়ে যাচ্ছে। এটা কিসের? এটা কি কোনো নতুন বাংলাদেশ হচ্ছে? পুরাতন অবস্থায় সেটা চলছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। এটা যদি আমরা এখন দেখেন, এটা জনগণেরও অনেক দায় আছে। আমরা যদি স্টিক হই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলা হলো যে হলের ভিতরে কোনো রাজনীতি হবে না, রাজনীতি হবে ক্যাম্পাসের ভিতরে। ঠিক কেউ হলের ভিতরে কোনো কমিটি দিতে পারে নাই। কিছু সংখ্যক ছাত্র সংগঠন কমিটি দিতে গিয়েছিল, তারা প্রতিরোধের মুখে পড়ে বের হয়ে গেছে এবং তারা ডাকসুতে ঠিক ওই ধরনের ভোটই পেয়েছে। যারা জোরপূর্বক কমিটি দিতে গিয়েছিল, ছাত্ররা সেটা তাকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। এরকম ভাবে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, যারা এখন এরকম চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, তাদেরকে আগামী নির্বাচনে দেখা দিতে হবে। সংস্কার করবেন না, গণভোট দিবেন না, জুলাইয়ের আপনি আইনি ভিত্তি দিবেন না, আবার আপনি জমিদারি করবেন, এটা হবে না। এইটা জনগণকেও একটা শিক্ষা দিতে হবে। আপনি বাংলাদেশের এত সংস্কার, আমি দল যদি সংস্কার না হয়, ব্যক্তি যদি সংস্কার না হয়, বাংলাদেশের মানুষ ওই ফ্যাসিজমকে কোনোভাবেই প্রশ্রয় দেবে না ইনশাআল্লাহ। আমরা 5ই আগস্টে যেরকম প্রতিরোধ করেছি, এখনো ওই ধরনের প্রতিরোধ করব। আমাদের জীবন থাকবে, আর না হলে ফ্যাসিস্ট আসবে। আমাদের জীবন থাকতে ফ্যাসিস্ট আসতে পারবে না ইনশাআল্লাহ। যারা আয়নাঘর করেছে, যারা গুম করেছে, খুন করেছে, ক্রস ফায়ার দিয়েছে, ওই ফ্যাসিজম আর কোনোদিন বাংলাদেশে মাথা উঁচু করতে পারবে না ইনশাআল্লাহ। এখানে সেই ধরনের মানুষ এখনো আছে, তারা এগুলোকে প্রতিরোধ করবে। আমরা মনে করি যে আগামী দিনে যদি বাংলাদেশে নেতৃত্ব দিতে হয়, ছাত্ররা কিন্তু অলরেডি দেখাই দিয়েছেন, যদি নিজেরা পরিবর্তন না হন তাহলে জনগণও আপনাদেরকে ওইভাবেই দেখাই দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে গণভোটটা দিয়ে দেন, আগে দেন। আমরা তো দেখেছি যে 17 দিনের ব্যবধানে গণভোট হয়েছে, 21 দিনের ব্যবধানে গণভোট হয়েছে, 28 দিনের ব্যবধানে গণভোট হয়েছে। তাহলে আমাদের এখন গণভোট করতে অসুবিধা কোথায়? আর সেই গণভোট দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে যদি নির্বাচন করে, এখন নির্বাচন করবেন কোন ধারায়, কোন সংবিধানের কোন ধারায় আমরা নির্বাচন করব? নির্বাচন তো করতে হবে জুলাই সনদের এই ধারায় আমাদের করতে হবে, এই আইনি ভিত্তির উপরে আমাদের ইলেকশন করতে হবে। কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট আমাদের সংবিধান নাই, তাহলে আমি কি সংবিধান দিয়ে এই কাজটা করব? সম্মানিত সুধী মণ্ডলী, এই জন্য আসুন আমরা সবাই মিলে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জনগণকে ভালোবাসি এবং সেই অনুযায়ী কর্মসূচি দেই যেন বাংলাদেশের মানুষ। এই একটা কথা বলেছেন আমাদের হাসিন ভাই, যে মাদ্রাসা ছাত্রদেরকে যদি আমরা একটু আগায় দিতে পারি। দেখেন, আমাদের এই ছাত্রদেরকে যদি আরেকটু আরবি ভাষাটা ভালো করে শিখিয়ে তাদের কিছু টেকনিক্যাল জ্ঞান দিতে পারি, মধ্যপ্রাচ্যের গোটা এলাকা আমরা দখল করে নিতে পারি। আমি সৌদি আরবে কয়েকবার গিয়ে, 4-5 বার গিয়েছি, সেখানে যা দেখছি যে আমাদের লোকজন হ্যাঁ, কর্মসংস্থান, সরি, আমাদের বাজারগুলো আমরা নিয়ন্ত্রণ নিতে পারবো সেটা বলছি।
দখল না, কর্মসংস্থান।
আপনার যাই দেখি যে এরা করে ঝাড়ুদার, মরুভূমির ভিতরে কঠিন রোদের মধ্যে ঝাড়ুদার দিচ্ছে, অথচ টেকনিক্যাল পয়েন্ট গুলো সব ইন্ডিয়ান লোকজন দখলে আছে। আপনার ট্যাক্সি চালাইতেছে কারা? ইন্ডিয়ান লোকজন। আপনার ইলেকট্রিক কাজ করতেছে কারা? ইন্ডিয়ান লোকজন। এই প্লাম্বারের কাজ করতেছে কারা? ইন্ডিয়ান লোকজন। তাহলে আমাদের এই মাদ্রাসা ছাত্রদেরকে যদি একটু টেকনিক্যাল জ্ঞান দিয়ে আমরা মধ্যপ্রাচ্যে পাঠাই দিতে পারি, আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো, আমাদের বেকার সমস্যা সমাধান হবে। তা আসুন আমরা দেশকে নিয়ে চিন্তা করি, দেশের মঙ্গল কিভাবে হবে, জনগণের লাভটা কিভাবে হবে। আমাদের আমির সাহেব ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশ জামাত ইসলামের কোনো এমপি বা মন্ত্রী যদি হয়, ট্যাক্স ফ্রি গাড়ি কেউ নিবে না, কোনো প্লট এবং ফ্ল্যাটের জন্য আবেদন করবে না, কোনো প্রজেক্টের টাকা তারা হাতে তুলে নেবে না, এরা হবে জনগণের সেবক। এটা আমাদের চ্যালেঞ্জ আমরা দিয়েছি। জনগণ যদি আমাদেরকে সেই চ্যালেঞ্জটা গ্রহণ করে, আমরা ইনশাল্লাহ সেই সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি।